শীতের সকাল। সানা ঘুম থেকে উঠে দেখল তার ঘরের জানালাটা একদম ঝাপসা হয়ে আছে। বাইরে কি হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না। সানা তার ছোট্ট কুকুরছানা তুষারকে সাথে নিয়ে জানালার কাঁচের কুয়াশা পরিষ্কার করল। জানালার বাইরে তাকাতেই সানার চোখ ছানাবড়া হয়ে গেল। আকাশ থেকে তুলোর মতো সাদা কি যেন পড়ছে। ঘাস, গাছপালা আর সামনের রাস্তা সবকিছু ধবধবে সাদা হয়ে গেছে। সানা আগে কখনো এমন দৃশ্য দেখেনি। সে খুশিতে চিৎকার করে উঠল।
দাদুর জাদুর দুনিয়া।
সানা দৌড়ে তার দাদুর কাছে গেল। সানা বলল,
দাদু, দেখো, আকাশ থেকে সাদা তুলো পড়ছে। কে উপর থেকে এসব ফেলছে?
দাদু হাসলেন এবং সানাকে কাছে টেনে নিয়ে বললেন,
সানা, ওগুলো তুলো নয়, ওগুলো হলো তুষার বা স্নো। মেঘেরা যখন খুব বেশি ঠান্ডা হয়ে যায়, তখন তারা বৃষ্টির বদলে এমন ছোট ছোট বরফের ফুল ঝরিয়ে দেয়। আজ প্রকৃতি তার সাদা পোশাক পরেছে।
সানা অবাক হয়ে ভাবল,
বরফের ফুল, কি সুন্দর!
সানা তার ভারী কোট আর লাল টুপি পরে বাইরে বেরোল। তার সাথে তার কুকুরছানা তুষারও লেজ নাড়াতে নাড়াতে বেরিয়ে এল। সানা যখন বরফের ওপর পা রাখল, তখন একটা মিষ্টি শব্দ হল, মচমচ। সে দেখল তার পায়ের ছাপ বরফের ওপর পড়ে যাচ্ছে। সানা আর দাদু মিলে একটা বড় বরফের পুতুল বা স্নোম্যান বানালেন। সানা তার নিজের গাজর দিয়ে পুতুলটার নাক বানিয়ে দিল। ছোট কুকুর তুষার বরফের মধ্যে লাফিয়ে ঝাঁপিয়ে খেলা করতে লাগল। সানা এক মুঠো তুষার নিয়ে আকাশে উড়িয়ে দিল। মনে হল সে যেন কোনো সাদা পরীর দেশে আছে। আর বিকালে যখন সানা ঘরে ফিরল, দাদু তাকে আগুনের পাশে বসিয়ে গরম দুধ খেতে দিলেন। সানা জানালার বাইরে তাকিয়ে দেখল, তখনও আকাশ থেকে চুপি চুপি বরফ পড়ছে। সে দাদুকে বলল,
দাদু, আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন।
প্রকৃতি আমাদের প্রতিদিন নতুন নতুন উপহার দেয়, আমাদের শুধু চোখ মেলে তা দেখতে হয়।